আরে ভাবি, এত খুশি খুশি লাগতেছে কেন?
আজকে মোবাইল রিচার্জ ওয়ালারে বেয়াকুব বানাই দিয়াইছি।
বলেন কি, তাই নাকি? তা কিভাবে বেয়াকুব বানাইলেন?
শালা খালি ডিস্টার্ব করে ফোন দিয়ে, আজকে ভুল নাম্বার দিয়াইছে, এবার বোঝ ঠেলা।
ও আচ্ছা। এই, তুমি আমাকে কতটা ভালোবাসো?
আমার নিজের থেকেও বেশি ভালোবাসি।
আমি যদি বড় কোনো অন্যায় করি তখন কি তুমি আমাকে মাফ করে দিবা?
কিরকম বড় অন্যায় শুনি?
ধরো পাশের বাড়ির ভাবির সাথে আমার সম্পর্ক, সেটা জেনে গেলা।
অবশ্যই মাফ করে দেবো, মরা মানুষকে কে না মাফ করে।
বিয়ের আগে তো খুব বলেছিলে এখানে ঘুরতে নিয়ে যাবা, ওখানে ঘুরতে নিয়ে যাবা, আর বিয়ের পরে তো কোথাও নিয়েই গেলে না।
আরে পাগলি, প্রচার তো সবাই ভোটের আগেই করে।
বিয়ে করে বউ হইলাম না কাজের বেটি হইলাম তাই তো বুঝলাম না।
এই শুনছো, কি করো তুমি? আমার এক গ্লাস পানি দাও তো।
এই শোনো, কাজের মহিলার মতন যখন কাজই করি তাহলে তুমি প্রতি মাসে আমাকে টাকা দিবা।
আচ্ছা ঠিক আছে, বেতন দেবো, কিন্তু কাজ পছন্দ না হলে কিন্তু কাজের মহিলা পাল্টাবো।
এই বৌদি, শুনলাম নাকি তুমি দাদার নামে কেস করেছো?
তা করবো না, আমি বেঁচে থাকতে তোমার দাদা অন্য মেয়ে ছেলের সাথে লটর পটর করবে? আজকে ঝুম্পা বৌদি, কালকে টুম্পা বৌদি, এরে নিয়ে পার্কে যাবে, ওরে নিয়ে সিনেমায় যাবে, তা আমি ছেড়ে দেবো নাকি?
তা তুমি এসব জানলে কি করে?
আমার বয়ফ্রেন্ড আমারে বলিছে।
ও হ্যাঁ।
বিয়ের আগে তো খুব বলেছিলে এখানে ঘুরতে নিয়ে যাবা, ওখানে ঘুরতে নিয়ে যাবা, আর বিয়ের পরে তো কোথাও নিয়েই গেলে না।
আরে পাগলি, প্রচার তো সবাই ভোটের আগেই করে।
এই কই তুমি, আসো কম্বল গরম করি।
শুনো, ওয়াদা করো তুমি আমারে কোনোদিন ঠকাবা না তো?
যেই দিন তোমাকে ঠকাবো সেই দিন জানি আমার মৃত্যু হয়।
এত রাতে ভাবি ফোন দিচ্ছে কেন? লাউডে দিয়ে রিসিভ করো তো।
হ্যালো
অরুণ ভাই, আজকে শীত অনেক পড়তেছে, কিছু একটা করেন।
আচ্ছা টুম্পা, তুমি তো অঙ্কে খুব ভালো তাই না?
আমি ছোটবেলা থেকেই অঙ্কে খুব ভালো।
আমি তোমাকে 20,000 টাকা দেবো 5% সুদে, এক মাস পর কত ফেরত দিবা?
এক টাকাও ফেরত পাবা না।
আমার মনে হয় তুমি অঙ্কটা বুঝতে পারো নাই।
অঙ্ক আমি বুঝছি, তুমি টাকা দিও তো দেখো।
তুমি যদি আজকে আমাকে I love you না বলো তাহলে কিন্তু আমি রুটি খাবো না।
তা খাবা না খাবা না, আমি এসব বলতে পারবো না।
ঠিক আছে, তাহলে পরোটা খেয়েই শুয়ে পড়বো।
এই, তোমার এত খুশি খুশি লাগতেছে কেন? তোমার না জ্বর, কাহিনী কি?
অফিস থেকে জ্বরের বাহানা দিয়ে ছুটি আনছি, জ্বর উঠছে।
দেখছো, পাপে বাপরেও ছাড়ে না। খুশির কাহিনী কি সেটা বলো।
সামনের মাসে বউ মারা গেছে, সেই বাহানা দিয়ে ছুটি আন।
ছুটি আন, তোর 40-এ আমি খাবো।
हेलो गूगल, बिना मेहनत किए करोड़पति कैसे बने?
अगली बार ऐसा सवाल पूछा तो मोबाइल से निकल के मारूंगी।
বৌদি, দাদা কোথায়?
সে তো বাইরে চলে গেছে, এক সপ্তাহ আসবে না।
আমার টাকা কে দেবো তাহলে?
কত টাকা?
500 টাকা।
রাতে এসে দিচ্ছি।
রাতে যে আসবো, আবার ঘর যেতে হবে অনেক দূর।
হয়ে যাবে।
সেটাও ঠিক, কিন্তু আমি একা ঘুমাতে পারিনি।
আমাদের সীমার সঙ্গে শুয়ে পড়বে।
সীমাটা কে বৌদি?
আমাদের ঘরে কুকুর।
এই, কি হয়েছে তোমার? এত টেনশন করো কেন?
মেয়ে হয়ে জন্মাইতা তাইলে বুঝতা।
বিয়ের 25 বছর হয়েছে, সবসময় টেনশনে থাকো। তোমার সমস্যাটা কি সেটা বলবা?
যখন বউ হয়ে আসছি তখন শাশুড়ি ভালো পাই নাই, এখন শাশুড়ি হইছে বউ ভালো পাই নাই।
এই শুনছো?
না, আমি কানে শুনি না। আমি কেন, আমার বাপ দাদা 14 গোষ্ঠীরও কেউ কানে শুনে না। কিন্তু আমি যদি কিছু বলি তোর বংশ সবাই শুনে, তোর বাপ শুনে, তোর মা শুনে, তোর ভাই শুনে, তোর বোন শুনে, এমনকি তোর বাসার কুত্তারা পর্যন্ত শুনে, শুধু আমি শুনি না।
ভাই, গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছিস? আমার একটু দে না, কথা বলি।
হ্যালো জান, আমার ভাইয়ের সাথে একটু কথা বলো।
হ্যালো।
ভাই, ফোন লাউড স্পিকারে না তো?
না ভাবি, বলেন আপনি।
আপনার ভাই ঘুমালে আমার সাথে দেখা করতে আসেন।
ভাই, গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছিস? আমার একটু দে না, কথা বলি।
হ্যালো জান, আমার ভাইয়ের সাথে একটু কথা বলো।
হ্যালো।
ভাই, ফোন লাউড স্পিকারে না তো?
না ভাবি, বলেন আপনি।
আপনার ভাই ঘুমালে আমার সাথে দেখা করতে আসেন।
ভেবে দেখলি কি তোর সাথে প্রেম করতাম আমি? ভেবে দেখেছো কি ভাবলি কি আর এই অবস্থা হতো আমার? জীবন শেষ করে দিল।
এই নাও চা খাও। আজকে পেপারে রাশিফল পড়ছো?
শালারা শুধু রাশিই লেখে, ফলটা ঠিক মতো লিখতে পারে না।
কি উল্টা পুল্টা কথা বলো, আমি তো পড়ছি, ঠিকই তো আছে, সমস্যা কোথায়?
লিখছে বউয়ের ভালোবাসা পাবো, কার বউয়ের ভালোবাসা পাবো তা তো আর লেখে নাই।
Bye bye, tata, good bye, Gaya.